ইঁদুরটা কেমন আছে আমি ডাল কেটে দিলাম।
ইঁদুরে
হ্যাঁ
অনেক ডাল কাটছে।
ডাবটা মিষ্টি লাগে না।
যে ইঁদুরে ইঁদুর আহ, ডাল নিয়মিত কাটে এরকম?
আরে ভাই না, এটা একটা অকারেন্স এইখানে ঘটে গেছে, আপনারা ভয় পাওয়ার কোনো কথা না।
ও আচ্ছা
এখানে যে আশেপাশে অন্যান্য বাগান রয়েছে না, ঝোড় জঙ্গল না, এটা আলাদা জিনিস।
আচ্ছা,
গাছে কি ইঁদুর সচরাচর ওঠে না, কিন্তু আমার এখানে হচ্ছে বোধ হয়
অনেক ডাল কাটছে।
এই জায়গাটা হয়তো ওই দিক থেকে এসেছে। এই কোনো এইসব কোনো চিন্তা করে লাভ নেই। ইঁদুর হ্যাঁ বাংলাদেশে প্রথম অনেকক্ষণ কথা বলা বলেছে কেন এত মাথা ব্যথা কেন এটা নিয়ে, তো সে দাম তো বারোশো টাকা তিন হাজার টাকা কেজি। তখন মাথা ঢুকে যে আমি তো এগুলো খুঁজে আমি তো ছাড়বো না তুমি বাগান করা হয়েছে। আর তারপর থেকে সর্বশেষ ষোলো বিঘা পর্যন্ত চাষ করে এখন আবার কমের দিকে আসছে। তোকে একটা করে গাছ রাখবেন।
এক বিঘাতে তিরিশটা,
হ্যাঁ মুকুল আসছে এখন,
এক বিঘাতে তিরিশটা গাছ হলে পনেরোশো টাকা করে গাছের চারা।
এটা কি ওই যে আমের মতো তো একসাথে অনেকগুলো দাঁড়াবে না একটা দুইটা দাঁড়াবে বড় ভাই?
আমের থেকে বেশি দাঁড়ায় অনেক সময়।
বেশি দাঁড়াবে?
বেসিক কিছু আছে কিনা দেখতে আমার কথাটা না বুঝে আপনারা মনে করেছেন কিছু পোতা আছে কিনা দেখা আছে,
হ্যাঁ হ্যাঁ।
না, আমি পোতা দেখিনি ভাই।
আমার কথার অ্যাঙ্গেল বোঝেননি।
আমি পোতা দেখিনি।
আমি যখন বলেছি না যে বেসিক কিছু আছে কিনা, তখনই বুঝে নিতে হবে যে কিছু যখন না থাকলে তাহলে এটা আমি মূলত এটা আমের মতো আর কিছু না।
আমি ওইটাই
শুধু এটার ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই বলা হয়, যদিও বাঙালি মানে না, সেটা হচ্ছে যে ফলের গাছ সবসময় একটু উঁচু জায়গায় লাগাতে হয় যেন পানিটা জমে না থাকে, কিন্তু আমরা মানি নি।
অবশ্যই। জমি থাকলে স্যাঁতসেঁতে হয়ে
বাংলাদেশে বেশিরভাগই গর্তের ভিতরে আম বাগান থাকে, কিন্তু অ্যাভোকাডোর ক্ষেত্রে ওই যে আমের যেটা হয় যে না মানলেও সমস্যা হয় না, কিন্তু অ্যাভোকাডো হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হয়ে যাবে। ওখানে আপনার দেশের গাছ না, আপনার সাথে সম্পর্ক আছে, তো বাইরের জিনিস আত্মীয় মানুষ একটু আপ্যায়ন না করলে থাকবে না।
হুম, অবশ্যই। এই কথা। আচ্ছা,
ল্যাটিন একটা গাছ, এটা কি করে আপনি এই দেশে যে সেট করে ফেলেছি আমি, এই তো আমি মনে করি আমি যে আমার জীবনের অনেক বড় একটা কাজ করে ফেলেছি।
সেটাই।
যা কিছু করবেন এখানটা তাই করবেন, আর কিচ্ছু আমার প্রশ্ন করার দরকার নেই।
একদম।
তবে প্রশ্ন শুধু এইটাই করবেন, জমিটা কেমন হওয়া উচিত, তো সেই উত্তর আমি দিয়ে দিছি।
আচ্ছা, আচ্ছা।
যদি আপনাদের এখান থেকে চারা নিই, প্রথম দিকে তো বুঝবো না, একটু সাপোর্ট কি দিবেন নাকি ওই চারা দেওয়া পর্যন্তই দায়বদ্ধতা?
যার চারা নেই, যে চাষ করে না, শোনেন অ্যাভোকাডো তো দূর, যে মূলও চাষ করে আমি সেও আমার সাথে ফোন দিয়ে আধা ঘন্টা পরামর্শ নেয়। আমি সবার জন্য ফ্রি থাকি, শুধু রুটিন ধরা থাকে, সন্ধ্যার আগে ফোন দিলে লাভ নেই, আমি ধরবো না। কেন আমি আইটির লোক, সন্ধ্যার পরে আইটিতে বসি, তখন আপনি ইচ্ছা মতো ফোন দিতে পারেন, তখন আমি ওখানেই থাকি।
আচ্ছা।
আর এখন আমি কোনে আছি তো দেখছেন, এখন আমি ওখানে যে কাজে চালাচ্ছিলাম, লোকজন চালাচ্ছিলাম, এখন তো আপনার সাথে কথা বললে ওদের আমি চালাতে পারতাম না, দশ মিনিট ফাঁকি দিলে ওরা আমার অনেক কাজ পিছিয়ে দেবে।
হুম, হুম।
এখন চাষি হওয়ার জন্য আপনার প্রতিটা মিনিটকে ভাবতে হবে।
হুম
অনেকে আছে জমিদারি স্টাইল করে আপনার মাইন্ডে নিয়ে না। তবে হ্যাঁ, এটা ভালো কথা যে চাষিরা ওই সকালেই ওঠে, কিন্তু ইয়াং জেনারেশন তো উঠতে চায় না।
হুম, বেশি না না।
আরে ভাই মুরব্বীরা, আপনার বাপ আমার বাপ আপনার দাদা আমার দাদা আর কতদিন চালাবে, তারা তো চলে রাখতে পারবেন তো, এইটা মাথায় নিয়ে আসতে হবে যে আমি পারবো কিনা রাখতে।
রাখতে হবে। ওগুলো তো দেখে রাখতে হবে।
তারা তো থুয়ে যাচ্ছে, নিয়ে তো যাবে না, রাখা শিখতে হবে ভাই। আমি কম্পিউটার সায়েন্সে বিএসসি কমপ্লিট করে এসে কিন্তু মাঠে দেবো, কথা বুঝেছেন? আমি কিন্তু এরকম না যে ঠেকা করে মাঠে দেবো, আমি ঠেকাই করে ঠেকাই করে গদ মার্কেট ছেড়ে দিই, আমার এগুলো দরকার আছে।
এক একটা চারার মূল্য পনেরোশো টাকা। এক বিঘাতে তিরিশটা চারা লাগাতে পারবেন। এবং বিভিন্ন নার্সারিতে যেই চারাগুলো পাওয়া যায় দুইশো টাকা থেকে শুরু করে, এগুলো বেশিরভাগেরই বিভিন্ন নিম্নমানের জাতের। এজন্য প্রতারণা থেকে বাঁচার জন্য অবশ্যই উন্নত জাতের চারা নিতে হবে। যে এইটাও একটা ভাইরাও প্রতারণার শিকার হয়েছে, এই গাছটাও সেম, এখন পর্যন্ত মুকুল আসেনি, পাঁচ বছর হয়ে গেছে। তো চারা কেনার সময় অবশ্যই সতর্ক হতে হবে। খরচ যতটুকু শুনলাম, আমে যেরকম খরচ অ্যাভোকাডোতেও ঠিক তেমনই খরচ। শুধুমাত্র একটু উঁচু জায়গাতে লাগাতে হবে। আর চারা নিলে উনি সবসময় সাপোর্ট দিবে।
লাইনিং করলে ছত্রিশ ঘন্টা।